WBSSC Group C Group D কবে পরীক্ষা হবে, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, এই কোশ্চেনটা কিন্তু সবার মাথাতেই ঘুরছে এবং অনেকেই কিন্তু বারবার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট এসে চেক করছে যে এখানে কোনো নোটিফিকেশান দিয়েছে কিনা। তো এখানে যে নোটিফিকেশানটা দিয়েছে সেটা কিন্তু সিলেবাসের যে নোটিফিকেশান সেটা দিয়েছে, যেটা ক্লাস 9 থেকে 10 এবং ক্লাস 11 থেকে 12-এর যে সম্পূর্ণ সিলেবাস, সেই সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু এইখানে দিয়ে দিয়েছে। আপনারা চাইলে এই জায়গা থেকে ডাউনলোড করতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু দেখতে পারবেন যারা এই দুটো পরীক্ষা দেবেন। এইবার আমাদের মেন যে বিষয় রয়েছে সেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি কবে থেকে শুরু হবে ফর্ম ফিল আপ এবং কবে তাদের নোটিফিকেশন সম্পূর্ণটা বেরিয়ে আসবে। তো সূত্রের মাত্র একটা খবর বেরিয়ে এসছে যে এই পরের সপ্তাহ মানে আজকে রবিবার, সোম মঙ্গলবারের মধ্যেই কিন্তু আপনাদের কাছে সম্পূর্ণ যে ফর্ম ফিল আপের নোটিশ সেটা কিন্তু চলে আসবে এবং আপনারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। এটা কিন্তু সূত্র মারফত খবর। তো অবশ্যই কিন্তু ভিডিওটাকে আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যারা শুধুমাত্র গ্রুপ সি এবং গ্রুপ ডি এর আশায় বসেছিলেন কবে থেকে আপনাদের ফর্ম ফিল আপ শুরু হবে এবং কবে আপনারা সম্পূর্ণ ফর্ম ফিল আপ করে পরীক্ষায় বসবেন সেটার কিন্তু নোটিফিকেশন বেরিয়ে আসবে। আজ রবিবার, সোম মঙ্গল বুধবারের মধ্যে কিন্তু আপনাদের কাছে চলে আসবে সেই নোটিফিকেশান এবং তারপরেই কিন্তু আপনারা আপনাদের যেই ফর্ম সেই ফর্ম কিন্তু ফিল আপ করতে পারবেন। এটা কিন্তু একটা সূত্র মারফত খবর যেখান থেকে আমরা পেয়েছি। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আমি আজকে ভিডিওটাকে এই পর্যন্তই রাখলাম। আশা করছি ভিডিওটা আজকে আপনাদের খুব হেল্পফুল হবে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you and Joy Hind.